মাতামহর জমি পারিবারিক সূত্রে ভাগ পেয়েছিলেন মা। সেই জমি প্রয়োজনে তাগিদে বিক্রি করে দেওয়ায় মামারা এসে বেধড়ক ঠেঙালো ভাগ্নেকে। শুক্রবার এমনই ঘটনা ঘটেছে উত্তর দিনাজপুরের raiganj এর বারো নম্বর বড়ুয়া গ্রাম পঞ্চায়েতের রামপুর এলাকায়। এদিন অভিযুক্ত দুই মামার বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করে ভাগ্নে নুরুল ইসলাম কি বলেছেন শুনুন।
কি নাম আপনার?
জহুরুল ইসলাম।
কি হয়েছে ঘটনা?
কোথাও বাড়িতে গেছি, মামা আসছে, মারতে মারধর করছে, আবার দাদা বার হলো, ওকে মারধর বলছে তোকে থাকতে দেবো না, এইভাবে এইভাবে যে সে বকতেছে, তুই এখান থেকে বার হো। মাও ছিল, মাও কিছু বলতে পারলো না।
কেন মারধর করলো? কেন মারধর করলো?
উপরবেলায় জানে, মা তো বাবা তো মারা গেছে, ওখানকার জমি তো বিক্রি করে দিছি, টাকা আনতে সবাইকে ভাগ দিয়ে দিছি, যেগুলো ইটাল ছিল দাদা নিছে, নেওয়ার পর আবার আমাকে দেখতে পারে না, তাহলে মারধর।
হুম। কোথায় বাড়ি? কোথায়?
বড়ুয়া নারায়ণপুর।
কতদিন ধরে এখানে আছেন?
তিন বছর
এটা কি আপনাদেরই আপনাদেরই জায়গা?
আগে পূর্ব তরঙ্গপুর ছিলাম।
আপনারই জায়গা এখানে?
আমার নানির জায়গা আমার মা পাবে, নিয়ে আসছে ওই মা নিয়ে আসছে।
হুম। আচ্ছা, কে নিয়ে এসছে? মা নিয়ে এসছে। তারপরে কতদিন ধরে আছেন এখানে?
তিন বছর
আজকে কি হলো?
আজ হঠাৎ করে আবার হাট থেকে আসছি, ধরে মার ধর বলছে তোকে এখানে থাকতে দেবো না, হ্যান ত্যান। আর কী বলবো, এই একা কী করবো আমি এখানে?
তারপরে কি করলো?
চলে আসলাম থানাতে কেস করে মারধর, আমি তো কিছু বলতে পারবো না ওখানে।
কি দিয়ে মারধর করলো আপনাকে?
বাস চাকু দিয়ে
কোথায় কোথায় মেরেছে?
হাতে মারছে, পায়ে মারছে, মুখে মারছে, কপালে মারছে।
এরকম অত্যাচার কি এর আগে হয়েছে না আজকে প্রথম?
আজকে হলো প্রথম, আমি তো ভাবতে পারিনি এরকম করবে নিজের মামাগুলা।
হুম। কি নাম যারা মারলো?
যাকো না যাকো, আর একটা নাম আমার দাদার নাম হচ্ছে ফয়জুল হক, ফয়জুল হক দাদার নাম,
হ্যাঁ। হুম। আর মামার নাম?
জাকো জাকো।
কি কারণে মারলো বুঝতে পারছেন না?
ওই তো ওই কারণেই এখানে আসছি, দাদাকে এখানে থাকতে দেবে না, বলছে এখান থেকে ভাগ, হ্যান ত্যান। আর কী বলবো, পরের জায়গায় কি দাদাকে দেখা যায়? একটা কথা বলতে গেলে নিজের দোষ।
এখানে কোথায় এসেছেন?
এখানে থানা কেস করতে আসছি,
আপনি কি করেন?
আমি কাজ করি রাজমিস্ত্রি।
কিসের কাজ? কি চাচ্ছেন এখন?
কী যাচ্ছে আমাকে কেন মারলো? আমি তো কোনো দোষ করে ওদেরকে তো আমি মারিনি, কেন আমাকে মারলো?
বিচার হোক, বিচার হোক, বিচার হোক।
হ্যাঁ, বিচারক যেটা তোমার রায় করবে ওটা হবে।
মানে শাস্তি চাচ্ছেন?
শাস্তি যাচ্ছে, কেন মারবে আমাকে বিনা অন্যায়? আমি কি অন্যায় করেছিলাম?
এখন ভয় পাচ্ছেন?
ভয় তো পাবোই, মারলে
কেন ভয় পাচ্ছেন?
মারবে তো অনেক ভয় করবো না।
তবে মারামারির বিষয়টিকে কোনোভাবেই মেনে নিতে পারছেন না এলাকার মানুষ। উত্তর দিনাজপুরের raiganj থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.